Hi guys, welcome to my Facebook channel থেকে যারা যারা দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। Welcome to my new followers. So hi guys, welcome to my Facebook page. তো আজকে আমি প্রথমবার ফেসবুক পেজের জন্য কোনো ব্লগ করতে চলেছি, তো সেইটা তোমাদের সাথে আজকে শেয়ার করব। কিছু ইন্টারেস্টিং আছে, ওই জন্য ভাবলাম আজকে একটুখানি ভিডিও করে তোমাদের সাথে শেয়ার করি। তো আমি তো এখন রান্না করছিলাম, তো তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করি, চলো। তো এখানে দেখো আমি চাল ধুচ্ছিলাম, আর এই যে চালের জলটা আমি এরকম করে রাখছি, কারণ এই জলটা আমি বেশ কিছুদিন যাবৎ গাছে দিচ্ছিলাম। আর দেখছি চাল ধোয়া জল যদি গাছে দেওয়া হয়, গাছ থেকে বেশ ফুল টুল হচ্ছে খুব সুন্দর। আমি আমি এটা তোমরা সকলেই জানো, অনেক পপুলার চ্যানেল প্রবাসী ঘরকন্যা চ্যানেলের থেকে আমি দেখেছি, আরও অনেক জায়গায় দেখেছি, কিন্তু রেজাল্টটা উনি একমাত্র দেখিয়েছেন না, সত্যি ভীষণ সুন্দর। আমিও তারপর থেকে দিই আর আমিও ফল পাচ্ছি। আমার দুটো ফুল গাছ ছিল, দুটো ফুল গাছ এখন থেকে ফুলও ধরছে। তো এই প্রায় দিন হয়ে ওঠে না আমার, প্রায় দু তিন দিন অন্তর একদিন আমি এই চাল ধোয়া জলটা ওখানে দিই। ডাল ধোয়া জল থাকলে ডাল ধোয়া জলও দিই, এই জলের মধ্যে আরেকটু জল মেশাই, জিনিসটাকে বাড়াই, বাড়িয়ে তারপরে দিই। তো আমার চালটাও ধোয়া হয়ে যায় ক্লিন করে, আর চালের জলটা গাছেও দেওয়া হয়ে যায়, ওয়েস্ট হয় না। তো এরকম তোমরা কারা কারা করো অবশ্যই আমাকে জানাবে কমেন্ট সেকশানে।
হাই, আমার দাদু আর ভাই খাই খাই চ্যানেল লাইক করবা।
আমাদের একটা নতুন ইউটিউব চ্যানেল আছে, সেটা হচ্ছে দাদু আর নাতি খাই খাই চ্যানেল। সেখানে ওরা খাবার ভিডিও ছাড়ে, তোমরা অবশ্যই দেখবা, লাইক করবা। তো চলো এটাকে নিয়ে যাই ছাদে। আজকে রান্না হবে হচ্ছে চিকেন কষা, যেটার ভিডিও হবে। তার জন্য আমি মশলাটা রেডি করে রেখেছি, আর জাস্ট মশলাই রেডি হয়েছে, আলুটাও কেটে রাখবো। তো সবার আগে গাছে জলটা দিয়ে আসি। দেখো বালতি করে নিয়ে নিয়েছি, কারণ কড়াইতে নিলে না পড়ে যেতে পারে, এর জন্য। তো এই দেখো আমার ফুল গাছ, আর এই হচ্ছে আমার টগর ফুল গাছ। টগর ফুল গাছে কুড়ি এসছে। আর এইটা হচ্ছে টাইম ফুল, আর এই হচ্ছে কারি পাতা গাছ। আমি দিয়ে দিচ্ছি জলগুলো গাছে। আর এইখানে সব তুলসী গাছ, কৃষ্ণ তুলসী আছে। আর এই গাছটাকে না আমি বাঁচানোর চেষ্টা করছি, দেখি বাঁচে কিনা।
কমপ্লিট। আর এইটা কি গাছ আমি ঠিক বলতে পারছি না, তবে এই গাছেও ফুল হচ্ছে, ধুতরা ফুলের মতনই দেখতে ছোট ছোট ফুলগুলো। কি ফুল আমি ঠিক জানি না, আজকে হয়নি, কিন্তু এ দেখো কুড়ি আছে, কুড়ি ধরেছে। আর এইটা হচ্ছে একটা কারি পাতা গাছ, এই একটা কারি পাতা গাছ, হ্যাঁ। আর এইটা হচ্ছে টাইম ফুল, কি সুন্দর টাইম ফুল ফুটছে এখন। তো আমি এটাতে না খুব ফল পেয়েছি, দেখো ওখানেও হয়েছে কারি পাতা গাছ, এখানেও হয়েছে তুলসী পাতা কারি পাতায় ভর্তি। তো চলো যাওয়া যাক নিচে। তো জাম নিয়ে এসছেন পাপি,
হ্যাঁ,
কি হয়েছে?
এটা আমগুলো কেটে রাখবি তো।
কিন্তু ওইগুলো ওই যে কেটে ভেজানো, তো ওগুলো খাবে না এগুলো খাবে?
হ্যাঁ, এর সাথে এর সাথে আরো চারটে পাঁচটা দিয়ে দে এখান থেকে। এই এই গোল গোল ইয়ে ইয়েগুলো, এই আমগুলো,
কি আম এগুলো?
এটা ল্যাংড়া। আর এই যে সব হিমসাগর, সব হিমসাগর আম।
হিমসাগর কই?
আর এইগুলো সব ল্যাংড়া।
হুম,
ল্যাংড়া আমটা খুব মিষ্টি হয়, হিমসাগরও ভালো, খুব সুন্দর আমগুলো।
হিমসাগর তো ভালো মানে টপ।
না, এটা খুব মিষ্টি হয়, ভাবা যাবে না। এটা গাছ থেকে পাড়া একদম, জলে ফেললে বোঝা যাবে জল থেকে যে ভাসছে কিনা। ভাসলে মনে করবি যে কার্বাইড দেওয়া। আর গাছ পাকাগুলো চেহারা দেখলে বোঝা যায় এটা গাছ পাকা।
ও
এই যে গাছ পাকা, ঠিক আছে।
হুম, ঠিক আছে রাখো, আমি ঠিক করে রাখছি।
হ্যাঁ, আচ্ছা, লম্বাগুলো হচ্ছে।
আমি থামস খাচ্ছি।
আর এই এই যে গোল আম যেটা, সেটা ভেজামিন দিয়ে যাচ্ছি তাকে, তুই ভুলভাল করে ফেল।
তো এই হচ্ছে আজকে চিকেন। তো দেখতেই পাচ্ছ কত বড় সাইজের চিকেন, একদম আমার হাতের পাঞ্জার সাইজের চিকেন। তো এই চিকেনটা হবে আজকে চিকেন কষা রান্না। তো আমি এইদিকে অলরেডি আলু ভাজা বসিয়ে দিয়েছি। তো চলো দেখতে থাকো, আস্তে আস্তে দেখাচ্ছি, ধুয়ে নিই। খোলো না, কিছু নেই,
আজকে দুপুরের মেনু।
ঠান্ডাই হয়নি, এইমাত্র রাখলাম। ওখানে প্রেসারে ডিম সেদ্ধ হচ্ছে, বলো
বলো এটা ডিম সেদ্ধ।
কেটে বলো।
এটা বলো, এখানে ডিম সেদ্ধ আছে।
কিছু হয়নি, ভাব লেগেছে, ও কিছু হয় না।
গেল।
ওদিকে আবার এদিকে তো মাংস কষানো হচ্ছে, ওদিকে আবার ডিম সেদ্ধ হচ্ছে।
এখানে ডিম।
কেন তোমাদের কি আজকে বিরিয়ানি হবে নাকি? হ্যাঁ, তোমরা কি আজকে বিরিয়ানি করবে? মনে হয়, মনে হচ্ছে না ঠিক, জানি না বাবা কি যে করছে বুঝতে পারছি না আমি।
সব সারপ্রাইজ।
দেখা যাক।
তো এই হচ্ছে হ্যাপি ফাদার্স ডে, এই যে ফাদারের ছবি এঁকেছে, এরকমই দেখতে। পাশে ছবি লাগিয়ে দেবো, তোমরা দেখবে সেম দেখতে। চলো, তো হয়ে গেছে রান্না বান্না একদম ডান। তো এখানে প্রেশার কুকারে মাংস রাখা রয়েছে, মাংসটা এখন ঢালবো, সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। চলো, সে ভাবছো যে সেজে গুজে সেজে গুজে একটু ভিডিওর জন্য চুলটা একদম ভেজা, মানে এই জায়গাটা বেশি ভেজা, ওর জন্য না এই জায়গাটা ভাবলাম একটু ফাঁকা থাকুক। দেখেছো কাণ্ড, ফ্রিজ লক করে রাখতে হবে মনে হচ্ছে আমাকে। এই কি করছো? হ্যাঁ, তোর জন্য শুধু একটু টিপ পরেছি আর সিঁদুর পরেছি আর একটু লিপস্টিক লাগিয়েছি ব্যাস। তো এই হচ্ছে চিকেনটা রেডি, গরম গরম। এবার আমি ঢালবো। তো এই রেডি আমার চিকেন। খুব ঝোল হয়নি, একটু মাখো মাখো আছে আলু দিয়ে। আমাদের কেউ বেশি খুব একটা ঝোল খায় না। তো কেমন লাগছে দেখতে অবশ্যই বলো। আর এই স্পেশালি কাঁচা লঙ্কাগুলো দিয়েছি আমি আমার শ্বশুর শাশুড়ির জন্য, না ওনারা এরকম পছন্দ করে। তো যাই হোক, এবার খাওয়াটা তোমরা আমার এখানে দেখতে পাবে না, খাওয়াটা তোমরা সঞ্জয় দে আর ফেসবুক অ্যান্ড ইনস্টাগ্রাম চ্যানেলে পেয়ে যাবে। তো চলো টাটা। আজকের এই ছোট্ট অনুপ্রেরণা তোমাদের সামনে তুলে ধরলাম, কেমন লাগলো তোমাদের অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানিও। আর যারা যারা ফেসবুক থেকে দেখছো তারা একটু ফলো করে দিও, ভিডিওটা প্রচুর প্রচুর শেয়ার করো। আর যারা ইউটিউব থেকে দেখছো তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে যেও। বাই।